নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করব, গরমের দিনে ভাতের সঙ্গে এই রেসিপির স্বাদ অসাধারণ হবে। আজকের রেসিপি রুই কাসুন্দি। অল্প সময় কম মশলায় বানিয়ে নিতে পারবেন এই দারুণ সুস্বাদু মাছের রেসিপি। আশা রাখছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পুরাতন বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। অল্প সময়ে এই দারুণ সুস্বাদু মাছের রেসিপি রুই কাসুন্দি বানিয়ে নিতে পারবেন। রোজকার মাছের ঝোলের রেসিপির থেকে ভিন্ন স্বাদের মাছের রেসিপি করে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। রুই কাসুন্দি রেসিপির ভিডিওটা দেখে নিন। রুই কাসুন্দি বানানোর জন্য এখানে আমি রুই মাছের চারটে গাদার পিস নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ। মাছের গায়ে নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোতে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। নিয়ে নেবো একটা গ্রাইন্ডিং জার। গ্রাইন্ডিং জারে নিয়ে নেব কাঁচা আম ছোট টুকরো করে কেটে। যতগুলো মাছ বানাতে চাইছেন সেই হিসাবে নিতে হবে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আম ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নেব গ্রাইন্ডিং জারে। আর নিয়ে নেব ওয়ান টেবিল স্পুন সর্ষে, আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য নুন, আর দিয়ে দেবো টু টেবিল স্পুন জল। এবার একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নেব। কাঁচা আম, সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার রান্নার পরবর্তী পর্যায়ে চলে যাব। এবার একটা কড়াইতে টু টেবিল স্পুন সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে মাছগুলো ভেজে নেব। এখানে মাছগুলো খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে, দিয়ে দেবো চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য হলুদ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিতে হবে, নাহলে মশলা পুড়ে যাবে। দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ কাপের মতো জল। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, দিয়ে দেবো টেস্টের ব্যালেন্সের জন্য ওয়ান টিস্পুন চিনি। নিজেদের স্বাদ অনুসারে নুন আর চিনিটা নিতে হবে। নুন আর চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ফ্লেমটা হাইতে রেখে একটু ফুটতে দেবো।
হাই ফ্লেমে রেখে ফুটতে শুরু করলে দিয়ে দেব গ্রাইন্ডিং জারের আম আর সর্ষের পেস্টটা। আম আর সর্ষের পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আম আর সর্ষের পেস্টটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর গ্রাইন্ডিং জার ধোয়া জল দিয়ে দিয়েছি আরও হাফ কাপের মতো। আবারও হাই ফ্লেমে ফুটতে দেব। হাই ফ্লেমে রেখে ফুটতে শুরু করলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ফুটতে দেব মাছগুলোতে মশলাটা ঢোকার জন্য। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ফুটতে দেব। যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেই হিসাবে নামিয়ে নিতে হবে। নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিলেই রেডি হয়ে যাবে রুই কাসুন্দি। ভাতের সঙ্গে লাঞ্চে সার্ভ করতে পারেন রুই কাসুন্দি। অন্য যে কোনো মাছ দিয়েই, রুই বা কাতলা যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ঝোলটা ফুটতে দেবো। যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেই হিসাবে নামিয়ে নিতে হবে।